আজকের ভিডিওতে কাতলা মাছের অন্যতম এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু একেবারে জমে যাবে। চলুন তাহলে দেরি না করে ঝটপট ভিডিওটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই মাছ ভাজার জন্য কাতলা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন নুন হলুদ মাখানো মাছগুলো গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। মাছগুলো আমি হালকা থেকে মাঝারি আঁচে দুপাশ ভালো করে একেবারে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই মাছ ভাজা তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দেব। সেই সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা এখানে তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা অবশ্যই বেটে দেওয়ার চেষ্টা করবেন। এখন পেঁয়াজ বাটাটা অনবরত নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম। এখন সমস্ত উপকরণ একসঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর জিরের গুঁড়ো। এখন সমস্ত শুকনো মশলা নেড়ে চেড়ে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব। এখন মশলাটা দু থেকে তিন মিনিট হালকা আঁচে অনবরত নেড়েচেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেব দু চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একেবারে লো রাখবেন, না হলে দইটা কেটে ছানা হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এখন আরও চার থেকে পাঁচ মিনিট হালকা আঁচে অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষাতে থাকছি। একটা পর্যায়ে দেখবেন মশলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। দেখুন, চার থেকে পাঁচ মিনিট কষানোর পর কিন্তু মশলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। সেই সাথে মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব প্রয়োজন মতো জল। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী এখানে জল অ্যাড করবেন। সেই সাথে গ্রেভিতে মিষ্টি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এখন গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছ। মাছগুলো দেয়া হয়ে গেলে হালকা আঁচে দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে একটু রান্না করে নেব। দেখুন উপর থেকে কত সুন্দর তেল ভেসে উঠেছে। সবশেষে উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, ধনে পাতা কুচি ও চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
দই কাতলার রসা একেবারে তৈরি। গরম ভাতের সঙ্গে একবার হলেও এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে ভুলবেন না। এর সাথে রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।